আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 95 নম্বর দোকান। তো আজকে কিছু অফারে কিছু ড্রেস দেখাবো, একদম 40% ডিসকাউন্টের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এখানে কিন্তু এটা হচ্ছে ভাইয়াদের সব হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনার চাইলে কিন্তু এখানে চলে আসতে পারেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে, যারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একদম খুবই সুন্দর একটা ড্রেস, একদম জিরো সিকোয়েন্স কাজ করা আছে, প্রিন্টের মধ্যে থাকবে, ঝুমুচি কাজের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে কি নেট গলার মধ্যে থাকবে, নাইট গলার মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা থাকবে কিন্তু একদম এলাস্টিকের মধ্যে, খুবই সুন্দর। একটু প্রিন্টটা দেখি ভাই, এটার ব্যাক পার্টটা। এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু সেম থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকতেছে। সাইজ কত থেকে কত এটা?
এটা সাইজ দেওয়া যাবে 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা আপনার লেগিংস থাকবে,
এটার সাথে একটা লেগেন্স থাকতেছে, দেখেন ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে কিন্তু একটা লেগেন্স থাকতেছে, সাথে একটা উনা থাকতেছে জর্জেটের মধ্যে।
ওড়না থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না,
এটার সাথে কিন্তু একটা উনা থাকতেছে।
ওড়না।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া? স্যার এটা প্রাইসটা থাকবে কিন্তু 1300 টাকা।
প্রাইস হবে 1300 টাকা।
দেখেন 40% ডিসকাউন্ট, এটার প্রাইসটা থাকবে অনলি 1300 টাকা। এটাই কিন্তু আগের ভিডিওতে কিন্তু অনেক দাম ছিল, এখন ভাইয়ারা দিয়ে দিচ্ছে অনলি 1300 টাকার মধ্যে।
এটা হবে ঘাড়ার ভিতরে,
যেহেতু বছরের শেষ, ভাইয়ারা কিন্তু এটা একদম বছরের শেষে কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে। এটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে, একদম সবুজ, সবুজের মধ্যে কিন্তু আপনার সিলভার কালার সুতার কাজ করা থাকতেছে। যে নিচ দিয়ে কিন্তু প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে। এটা হচ্ছে গলাটা দেখি ভাই, গলাটা দেখি। এটা হচ্ছে গলাটা দেখেন, গলাটা হচ্ছে পান গলার মধ্যে থাকবে, কিন্তু এখানে পুরোটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা।
এর সাথে আপনি ঘাড়ারা প্যান্ট থাকবে,
এটার সাথে ঘাড়ারা থাকতেছে না, ঘাড়াটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন। গ্রিনের মধ্যে কিন্তু সিলভারটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে উন্না থাকতেছে প্রিন্টের মধ্যে, সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছে নেটের মধ্যে।
এর সাথে সেম, হ্যাঁ সেম ফেব্রিক্সে ওড়না থাকবে।
সাইজ কত থেকে কত?
এটা সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে 11 বছর।
6 থেকে 11 বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে ভাইয়া,
কালার হবে 3টা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
কি বলেন এত কম?
হ্যাঁ, এত কম, 40% ডিসকাউন্ট।
অনলি 800 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। দেখেন 40% ডিসকাউন্ট। এটা হচ্ছে গারারাটা ম্যাজেন্ডার মধ্যে, এটা কালারটা হচ্ছে কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে, আর একটা কালার আছে জাম কালারের মধ্যে।
একটা কালার
এই তিনটা কালার থাকতেছে। প্রাইস থাকবে অনলি 800 টাকা। দেখেন
800 টাকা। সাইজ হবে 6 থেকে 11 বছর।
6 থেকে 11 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
একটা ঘাড়ারা হবে, এটাও ঘাড়ারা।
এটাও থাকতেছে গারারার মধ্যে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, অল ওভার কিন্তু কাজ করা থাকছে যে জর্জেটের মধ্যে। এটা জর্জেটের মধ্যে কিন্তু কাজ করা থাকবে, গোল গলার মধ্যে থাকবে, পুরোটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, জিরো সিকোয়েন্স কাজ করা। হাতাটা, বিশেষ করে হাতাটা দেখেন, হাতা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে। স্লিপটা একটু ব্যাকপার্টটা দেখিবে এটার, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্টে কিন্তু জিপার প্লাস ফিতে থাকতেছে, দুইটাই থাকতেছে, আপনারা চাইলে বেঁধে ইউজ করতে পারবেন। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা ঘাড়া সালোয়ার থাকবে, খুব সুন্দর একটা সালোয়ার থাকবে ঘাড়ার ভিতরে।
এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, খুবই সুন্দর একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত?
সাইজ দেওয়া যাবে হলো 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। এটা সাইজ দেওয়া যাবে 6 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে
কালার হবে তিনটা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা। এই একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। একটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা কি আরও কালার আছে ভাইয়া?
কালার, হ্যাঁ একটা কালার আছে।
আর একটা কালার আছে। ওকে, আমি আর একটা কালার দেখিয়ে দিব।
কালারগুলো দেখেন খুব সুন্দর কালার। কালারটা মধ্যে অনেক সুন্দর কাজ করা,
এটা হচ্ছে মিষ্টি কালারটা। একটা থাকতেছে পেস্ট কালারের মধ্যে।
বেশ কালার।
হ্যাঁ, এটা থাকতেছে পেস্ট কালারের মধ্যে। এটা কিন্তু কামিজের মধ্যে থাকবে, ডিজাইনটা কিন্তু কামিজের মধ্যে, কামিজের সাথে গারারা থাকতেছে। এই যে এটা হচ্ছে গারারাটা। প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা। দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা হবে আপনার
এই একটা থাকতেছে বাটিক প্রিন্টের মধ্যে। ডিজাইনটা কিন্তু বাটিক প্রিন্ট ডিজাইনের মধ্যে, কিন্তু এটা কাপড়টা কিন্তু বাটিক না, এটা হচ্ছে একদম কটনের মধ্যে থাকতেছে। এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু একদম কটন থাকবে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে। এটা পুরোটা হচ্ছে জিরো সিকোয়েন্স কাজ করা থাকতেছে। একটু ঘেটা দেখেন, এটা কিন্তু একটু ভালোই ঘে থাকছে, মানে একটু গর্জিয়াসের মধ্যে আর কি। নিচের প্যানেলটা একটু গর্জিয়াস থাকতেছে। সাইজ কত?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার 9 থেকে 15-16 বছর।
9 থেকে 15-16 বছর, মানে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, টিনের সাইজ কোনো দেওয়া যাবে।
টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে, মানে বাচ্চা থেকে টিনের সাইজ পর্যন্ত কিন্তু এটা দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে হলো 1100 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1100 টাকা।
এর সাথে কিন্তু আপনার অন্য অন্য থাকবে,
এটার সাথে উন্না থাকতেছে, এই যে এটার সাথে কিন্তু নেটের একটা উন্না থাকতেছে জর্জেটের মধ্যে, শিপনের মধ্যে।
শিফনের অন্য অনেক বড় বড়। এই একটা কালার।
এই একটা কালার এটা ইট কালারের মধ্যে থাকবে। দেখেন, এটা থাকতেছে ইট কালারের মধ্যে।
সালোয়ারটা দেখেন অনেক সুন্দর কিন্তু সালোয়ারগুলি আপনি
এটা হচ্ছে স্যালাডটা, স্যালাডটা থাকছে ইট কালারের মধ্যে। প্রাইস কেমন থাকবে?
মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। এই একটা কালার ইয়েলোর মধ্যে, এটা থাকতেছে ইয়েলো কালার, এটা থাকতেছে প্রিন্টের মধ্যে। ইয়েলো কালার একটা সালোয়ার থাকতেছে,
প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে। এটা যাবে 9 থেকে 15-16 বছর দেওয়া যাবে, 9 থেকে
এটার সাথে একদম শিপনে একটা উন্না থাকতেছে। 9 থেকে 15-16 বছর। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু 3 লেয়ারের মধ্যে থাকতেছে, তিনটা লেয়ারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। স্লিভলেস হাতার মধ্যে থাকবে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে একদম ঝাড়খান পাথরের মধ্যে থাকতেছে, তিনটা লেয়ারের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে। আর এই সাইড দিয়ে কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা আছে, গুড়ি সিকোয়েন্স যেটা, মানে জিরো সিকোয়েন্স যে কাজটা, ওই কাজটা করা আছে। দেখেন ইয়েলো ক্রিম কালারের মধ্যে, এটা কালারটা হচ্ছে কিন্তু ইয়েলো ক্রিম কালারের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে। এটা সাইজ কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে আপনার হ্যাঁ কালার হবে দুইটা কালার,
এটা কি কালার হবে? ওকে, এটার মধ্যে দুইটা কালার থাকবে। সাইজ হবে 9 থেকে 14 বছর, মানে 9 থেকে টিনের সাইজ পর্যন্ত কিন্তু কালার সাইজ দেওয়া যাবে।
9 থেকে 14 বছর।
আর এই দুইটা কালার থাকতেছে, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে। এই দুইটা কালার থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা।
ভিতরে একটা হাতা দেওয়া আছে।
ভিতরে কিন্তু এক্সট্রা হাতা আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন।
লাস্ট ওয়ান ড্রেস আমাদের, এটা স্কার্টের ভিতরে
এটা হচ্ছে স্কার্টের মধ্যে থাকবে।
ও, এটা কিন্তু অনেক সুন্দর। গলাটা হচ্ছে একদম বাক্স গলার মধ্যে, গলাটা বাক্স গলা, ডলারের কাজ করা থাকবে। হাতাটা একদম থ্রি কটা হাতার মধ্যে প্রিন্টের মধ্যে থাকতেছে। সাইড দিয়ে কিন্তু টার্সেল করা থাকবে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। স্কার্টটা কিন্তু একদম জর্জেটের মধ্যে থাকবে, ডলারের কাজ থাকবে। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ দেওয়া যাবে হলো 8 থেকে 13 বছর।
8 থেকে 13 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে,
হ্যাঁ, পেঁয়াজ কালার, ওটা হলো লেমন কালার। 8 থেকে 13 বছর।
এটা হচ্ছে লেমন কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
প্রাইসটা পড়বে মাত্র 1000 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে না ভাইয়া? হোলসেলের ক্ষেত্রে আরও কমে আসবে। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।